আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ভোরের সূর্য যখন পূব আকাশে উকি দেয়, তখন একটি নতুন দিনের সূচনা হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি সৃষ্টির জন্য তার রিজিক বরাদ্দ করে রেখেছেন। রিজিক মানে শুধু টাকা পয়সা নয়, আপনার সুস্থ শরীর, আপনার নেককার সন্তান, আপনার মানসিক প্রশান্তি সবই মহান আল্লাহর দেওয়া রিজিক।
ওই পাখির দিকে তাকান, সে সকালে খালি পেটে বাসা থেকে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সে কি জানতো তার রিজিক কোথায়?
না, সে জানত না, কিন্তু তার ভরসা ছিল মহান আল্লাহর উপর, কারণ তিনি হলেন আর রজ্জাক, রিজিকদাতা।
কিন্তু আফসোস, আমরা মানুষরা আজ রিজিকের চিন্তায় অস্থির। আমরা ভুলে গেছি যে রিজিকের মালিক আমি বা আপনি নই। দুনিয়ার মোহে পড়ে আমরা হালাল হারামের বাছবিচার ভুলে গেছি। যেন তেন উপায়ে টাকা কামানোই এখন মূল লক্ষ্য।
অথচ আমরা জানি না এই হারাম উপার্জন আমাদের দুনিয়া এবং আখেরাত উভয়টি কীভাবে ধ্বংস করে দিচ্ছে।
আজকের ভিডিওতে আমরা জানব হালাল ও হারাম রিজিকের পার্থক্য এবং এর ভয়াবহ পরিণতির কথা।
আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হারাম উপার্জনে দালান কোঠা বানানো যায়, কিন্তু সেই ঘরে শান্তি থাকে না।
হারাম রিজিক আপনার শরীরে এমন সব রোগ ব্যাধি নিয়ে আসে যা আপনার জমানো সব টাকা নিমিষেই শেষ করে দেয়।
হারাম সম্পদ আগুনের মতো, এটি আপনার সুখ, শান্তি এবং বরকতকে পুড়িয়ে ছাই করে দেয়।
আপনি হারাম টাকায় সন্তানের জন্য দামি খাবার আর খেলনা কিনবেন, কিন্তু সন্তানের ভালোবাসা ও আনুগত্যটা পাবেন না।
হারাম খাদ্যে পালিত সন্তানরা অবাধ্য হয়, নেশাগ্রস্ত হয় এবং বাবা মায়ের জন্য অকল্যাণ বয়ে আনে।
হারাম উপার্জন মানুষের বিবেককে মেরে ফেলে। তখন পাপ কাজ করতে আর ভয় লাগে না, লজ্জা লাগে না।
যখন কোনো জাতি পাপ ও হারামে লিপ্ত হয়, তখন আল্লাহ তাদের ওপর থেকে বরকত উঠিয়ে নেন এবং দুর্যোগ চাপিয়ে দেন।
একটি হাদিসের দিকে লক্ষ্য করুন। এক ব্যক্তি দীর্ঘ সফরে ক্লান্ত, ধুলিমলিন অবস্থায় আল্লাহর দরবারে হাত তোলে।
ইয়া রব, ইয়া রব, হে আমার প্রভু, আমাকে সাহায্য করো।
কিন্তু রসুল বলেন, তার দোয়া কীভাবে কবুল হবে? তার খাবার হারাম, তার পানীয় হারাম,
তার শরীর গঠিত হয়েছে হারাম খাদ্য দিয়ে। এমন ব্যক্তির দোয়া আসমানের দরজায় ধাক্কা খেয়ে ফিরে আসে। আপনি তাহাজ্জুদ পড়ুন, রোজা রাখুন, যদি পেটে হারাম দানা থাকে তবে সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না।
আর মৃত্যুর পর
কবরে আপনার সাথে আপনার ব্যাংক ব্যালেন্স যাবে না, যাবে শুধু হালাল হারামের হিসাব। সেখানে আপনি সম্পূর্ণ একা। হারাম সম্পদ কবরে সাপের রূপ ধারণ করে আপনাকে দংশন করতে থাকবে। রাসূল বলেছেন, যে শরীর হারাম দ্বারা গঠিত, জাহান্নামের আগুনই তার জন্য উপযুক্ত। অন্যদিকে হালাল রিজিক পরিমাণে কম হলেও তাতে আল্লাহর অশেষ বরকত থাকে। একজন দিনমজুর সারাদিন খেটে হালাল রুজি দিয়ে যা খায়, তাতে যে তৃপ্তি আছে তা রাজার খাবারেও নেই।
হালাল উপার্জনে সংসারে মিল মহব্বত থাকে। আল্লাহ অল্পতেই তাদের তুষ্টি দান করেন।
বরকত মানে টাকা বেশি হওয়া নয়, বরকত মানে অল্প সম্পদে অনেক বেশি উপকার পাওয়া।
মনে রাখবেন, শ্রম দেওয়া লজ্জার নয়। হজরত দাউদ নিজ হাতে বর্ম তৈরি করে জীবিকা নির্বাহ করতেন।
আমাদের প্রিয় নবী বকরি চড়িয়েছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা ও কৃষি কাজ করেছেন।
হালাল পথে ঘাম ঝরানো হাতকে আল্লাহ ভালোবাসেন। এই হাত জাহান্নামের আগুনে পুড়বে না। পর্ব ৫, বর্তমান চ্যালেঞ্জ ও বাঁচার উপায়।
বর্তমান যুগে আমাদের সবচেয়ে বড় পরীক্ষা হল সুদ এবং ঘুষ। এগুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
আল্লাহ তাআলা কুরআনে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনি কি প্রস্তুত আপনার রবের বিরুদ্ধে যুদ্ধ করতে?
বাঁচার উপায় কি? প্রথমত, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। হারামের সুযোগ এলেও আল্লাহ ভয়ে তা প্রত্যাখ্যান করুন।
আল্লাহ ওয়াদা করেছেন, যে তাকে ভয় করে তিনি তার জন্য এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি।
দ্বিতীয়ত, চাহিদা সীমিত করুন। অন্যের বিলাসিতা দেখে নিজের জীবনকে অশান্ত করবেন না। অল্পে তুষ্ট থাকুন। তৃতীয়ত, হালাল হারামের মাসআলা জানুন। সন্দেহজনক বিষয় থেকে নিজেকে দূরে রাখুন।
হে ভাই, যদি অতীতে হারাম খেয়ে থাকেন তবে নিরাশ হবেন না। আল্লাহর দয়া তার রাগের চেয়ে বেশি।
আজই তওবা করুন, চোখের পানি ফেলে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো।
হারাম সম্পদ দান করে দিন এবং ভবিষ্যতে আর কখনো হারাম পথে না যাওয়ার প্রতিজ্ঞা করুন। দান সৎকা করুন, কারণ পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান সৎকা তেমনি গুনাহকে মুছে দেয়।
আসুন আমরা প্রতিজ্ঞা করি, না খেয়ে থাকব, তবুও সন্তানদের জাহান্নামের আগুন খাওয়াবো না।
আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।
ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। বর্তমান সমাজে ঘুষের নাম দেওয়া হয়েছে স্পিড মানি বা বকশিস। নাম পাল্টালেও কি পাপের রং পাল্টায়? ব্যাংক লোন বা ক্রেডিট কার্ডের সুদের জালে আমরা এমনভাবে জড়িয়ে পড়ছি যে সেখান থেকে বের হওয়া অসম্ভব মনে হচ্ছে।
সুদ হল মাকড়সার জালের মতো। আপনি ভাবছেন এটি আপনাকে সাহায্য করছে, কিন্তু আসলে এটি আপনাকে ধীরে ধীরে গ্রাস করছে।
খাদ্যে ভেজাল দেওয়া, ফরমালিন দেওয়া, এগুলো কি শুধু ব্যবসা? না, এটি মানুষ হত্যার মতো অপরাধ এবং জঘন্যতম হারাম। ডিজিটাল মিটারে কারচুপি করে আপনি হয়তো সামান্য কিছু টাকা বেশি পাচ্ছেন, কিন্তু নিজের অজান্তেই আখেরাতের পাল্লায় পাথর চাপাচ্ছেন। হারামের টাকায় কেনা গাড়িতে চড়ে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন, কিন্তু মনের প্রশান্তির ঠিকানায় কখনো পৌঁছাতে পারবেন না।
লক্ষ্য করে দেখবেন, হারাম উপার্জনের সংসারে স্বামী স্ত্রীর ঝগড়া কখনো থামে না। ছোটখাটো বিষয়েও
সেখানে অশান্তি লেগে থাকে।
হারামের সবচেয়ে বড় শাস্তি হল ইবাদতের স্বাদ হারিয়ে ফেলা। আপনি নামাজে দাঁড়াবেন, কিন্তু অন্তরে কোনো অনুভূতি পাবেন না।
হারাম খেতে খেতে মানুষের অন্তর পাথরের মতো শক্ত হয়ে যায়। তখন আর কোনো উপদেশ বা কোরআনের আয়াত তাকে স্পর্শ করে না।
হারাম উপার্জনের টাকা শয়তান এমন পথে খরচ করায় যা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যায়, যেমন জুয়া, নেশা বা অশ্লীলতা।
একদিক দিয়ে হারাম টাকা আসবে, আর অন্য দিক দিয়ে ডাক্তার, হাসপাতাল আর মামলার খরচ হয়ে সেই টাকা বেরিয়ে যাবে। অথচ গ্রামের ওই কুঁড়ে ঘরের দিকে তাকান, যেখানে সৎ পথে কামানো সামান্য খাবারেও পরম তৃপ্তি মিশে আছে।
হালাল লোকমা সন্তানের রক্তে মিশে তাকে নেককার মানুষ হিসেবে গড়ে তোলে। এটা এমন এক ইনভেস্টমেন্ট যার রিটার্ন আপনি দুনিয়া ও আখেরাতে পাবেন।
হালাল পথে চলা কঠিন, খুব কঠিন। অনেক সময় মনে হবে আপনি পিছিয়ে পড়ছেন, সবাই এগিয়ে যাচ্ছে।
কিন্তু মনে রাখবেন, দুনিয়ার এই দৌড় প্রতিযোগিতা আসল নয়। আসল জয় তো সেটাই যা হাসরের ময়দানে আল্লাহ আপনাকে দেবেন।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের কাছে যা আছে তা ফুরিয়ে যাবে, আর আল্লাহের কাছে যা আছে তা স্থায়ী।
আপনি যখন আল্লাহর ভয়ে কোনো হারাম সুযোগ ছেড়ে দেবেন, আল্লাহ আপনার অন্তরে এমন ইমানি শক্তি দেবেন যা টাকার চেয়েও দামি।
আল্লাহ চাইলে পাথর ফোড়েও রিজিক দিতে পারেন। আপনার কাজ হলো শুধু সঠিক পথে চেষ্টা করে যাওয়া।
পাখিরা যেমন সকালে আল্লাহর উপর ভরসা করে বের হয়, আমাদেরও উচিত রিজিকের জন্য টেনশন না করে মালিকের উপর ভরসা করা। আজই সিদ্ধান্ত নিন, সুদের শিকল ভেঙে ফেলুন, হারামের গোলামি থেকে নিজেকে মুক্ত করুন। তওবার দরজা এখনও খোলা। আল্লাহ আপনার ফিরে আসার অপেক্ষায় আছেন।
পরিবারকে বোঝান।
তাদের বলুন, আমাদের কম টাকা হলেও চলবে, কিন্তু আমরা জাহান্নামের আগুন সইতে পারব না।
অল্পে তুষ্ট থাকার নামই প্রকৃত সুখ। মনের ধনী হওয়াটাই আসল ধনী হওয়া।
সম্পদ পবিত্র করার জন্য বেশি বেশি সদকা করুন, কারণ সদকা আল্লাহর রাগ পানি করে দেয়।
হারাম শুধু ঘুষ খাওয়া নয়। আপনি যদি অফিসের সময় কাজ না করে মোবাইল টেপেন বা আড্ডা দেন, সেই সময়ের বেতন নেওয়াও আপনার জন্য হারাম। অফিসের কাগজ, কলম বা গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করা আমানতের খেয়ানত, এটিও এক প্রকার চুরি। আমাদের সমাজে বোনের বা আত্মীয়ের উত্তরাধিকার সম্পদ দখল করে খাওয়া এক মহামারী আকার ধারণ করেছে।
রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিঘত জমিও দখল করবে, কিয়ামতের দিন 7 তবক জমিন তার গলায় বেড়ি হিসাবে পরায় দেওয়া হবে।
ফ্রিল্যান্সিং বা অনলাইন ইনকাম হালাল, কিন্তু আপনি যদি জুয়ার সাইট, অশ্লীল কন্টেন্ট বা সুদের হিসাব রাখার কাজ করেন, তবে সেই ডলার আপনার জন্য জাহান্নামের আগুন। আপনি যে কাজই করেন না কেন, তা যদি ফাঁকি দেন বা অসম্পূর্ণ রাখেন, তবে সেই উপার্জনে বরকত থাকবে না।
রডের বদলে বাঁশ, সিমেন্টের বদলে বালি, এই দুর্নীতির টাকা দিয়ে আপনি হজ করতে পারবেন, কিন্তু আল্লাহ সেই হজ কবুল করবেন না।
আপনার দুর্নীতির কারণে যদি কোনো ব্রিজ ভাঙে বা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, তবে প্রতিটি নিহত ব্যক্তির হত্যার দায় কিয়ামতে আপনাকে নিতে হবে।
শিক্ষক যদি ক্লাসে ঠিকমতো না পড়িয়ে প্রাইভেটে পড়তে বাধ্য করেন, তবে তার বেতন হালাল হচ্ছে কিনা ভেবে দেখা উচিত।
রোগীর প্রয়োজন নেই যত ও কমিশনের লোভে টেস্ট দেওয়া, এটি ডাকাতির চেয়েও জঘন্য অপরাধ, কারণ রোগী আপনাকে বিশ্বাস করেছিল।
মনে রাখবেন, হারাম রিজিক আপনার রক্তে মিশে আপনার জিন বা স্বভাব পরিবর্তন করে দেয়।
হারামখোর জাতির মধ্যে দয়া মায়া উঠে যায়, একে অপরের প্রতি হিংসা আর অবিশ্বাস বেড়ে যায়।
কিয়ামতের দিন আপনি দেখবেন আপনার আমলনামায় পাহাড় সমান নেক আমল, কিন্তু পাওনাদাররা এসে সব নিয়ে যাবে। কেউ এসে বলবে, তুমি আমার জমি মেরে খেয়েছ, কেউ বলবে তুমি আমাকে ধোকা দিয়েছ। এভাবে আপনার সব নেক আমল শেষ হয়ে যাবে।
সবশেষে আপনাকে রিক্তহস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। এটাই হল দেউলিয়া বা মিসকিন ব্যক্তির পরিণতি।
তাই হে যুবক, চাকরির জন্য তাড়াহুড়ো করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। রিজিক আপনার কাছে আসবেই, যেভাবে মৃত্যু আপনার কাছে আসে।
রিজিক আপনার নামেই বরাদ্দ। আপনি তা হালাল পথেও পেতে পারেন, হারাম পথেও। পছন্দ আপনার।
বিয়ের ক্ষেত্রে ছেলের হালাল উপার্জন দেখুন, ব্যাংকের অঙ্ক নয়। যে অল্প আয়ে সৎ থাকে, সে আপনার মেয়েকে রানীর মতো রাখবে।
সন্তানদের শেখান, বাবা আমরা না খেয়ে থাকব, কিন্তু কারো হক মারব না।
এই শিক্ষাটাই তাদের আসল সম্পদ।
হালাল রুটি শুকনো হতে পারে, কিন্তু তাতে যে স্বাদ আর তৃপ্তি আছে তা হারাম বিরিয়ানিতেও নেই। তওবা করুন, ইস্তিগফার করুন। ইস্তিগফার করলে আল্লাহ আসমান থেকে বরকতের বৃষ্টি বর্ষণ করেন।
যার হক নষ্ট করেছেন, আজই তার কাছে ক্ষমা চান। লজ্জা পাবেন না। দুনিয়ার লজ্জা আখেরাতের আগুনের চেয়ে অনেক সহজ।
আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানির দাম অনেক। এই পানি জাহান্নামের আগুন নিভিয়ে দেখাতে পারে।
জান্নাতের দরজা কেবল তাদের জন্য খোলা যাদের শরীর পবিত্র এবং যাদের উপার্জন পবিত্র।
রসুলের সাফায়াত পেতে হলে আমাদের অবশ্যই তার দেখানো পথে হালাল রুজি অন্বেষণ করতে হবে।
হাসরের ময়দানে যেদিন সূর্য মাথার খুব কাছে থাকবে, সেদিন সৎ ব্যবসায়ী এবং হালাল উপার্জনকারীরা নবীদের সাথে থাকবে।
আল্লাহ আমাদের কাউসারের পানি পান করাবেন যদি আমরা দুনিয়ার সামান্য হারাম লোভ সংবরণ করতে পারি।
জীবন খুব ছোট, চোখের পলকেই কেটে যাবে, কিন্তু অনন্তকালের জীবন পড়ে আছে সামনে।
আসুন আমরা সবাই মিলে আল্লাহের কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, আমাদের হারাম থেকে বাঁচান এবং হালালের উপর অটল রাখুন।
ভিডিওটি ছড়িয়ে দিন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ হারাম ছেড়ে হালালের পথে ফিরে আসবে। জাজাকাল্লাহু খাইরান।
চলুন ইতিহাসের পাতা থেকে একটি শিক্ষণীয় ঘটনা শুনি। অর্ধপৃথিবীর শাসক খলিফা ওমর গভীর রাতে মদিনার পথে পথে ঘুরে বেড়াচ্ছেন।
হঠাৎ তিনি একটি জরাজীর্ণ ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় মা ও মেয়ের কথোপকথন শুনতে পেলেন। তিনি থমকে দাঁড়ালেন।
মা রে, সকাল হয়ে যাচ্ছে, দুধের সাথে কিছু পানি মিশিয়ে দে, না হলে দুধের পরিমাণ কম হবে, লাভ হবে না।
মেয়েটি বলল, মা, তুমি কি জানো না আমিরুল মুমিনিন ওমর দুধে পানি মেশাতে কঠোরভাবে নিষেধ করেছেন।
মা বলল, ওরে বোকা মেয়ে, এত রাতে খলিফা ওমর তো আর এখানে নেই, তিনি তো আমাদের দেখছেন না।
তখন মেয়েটি এমন এক জবাব দিল যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। সে বলল, মা, ওমর। ঘরের বাইরে দাঁড়িয়ে খলিফা ওমর এ কথা শুনে কেঁদে ফেললেন। তিনি বুঝলেন এটাই হলো প্রকৃত তাকওয়া বা আল্লাহ ভীতি। পরবর্তীতে খলিফা ওমর সেই দরিদ্র কিন্তু সৎ মেয়েটির সাথে নিজের ছেলের বিয়ে দেন।
আর জানেন সেই মেয়ের বংশধর কে ছিলেন? তার বংশধরেই ছিলেন ইসলামের পাঁচরার খলিফা ওমর বিন আব্দুল আজিজ, যিনি ন্যায়পরায়ণতার প্রতীক।
সুবহানাল্লাহ। সততা আপনাকে সাময়িকভাবে দরিদ্র রাখতে পারে, কিন্তু আল্লাহ এর বিনিময়ে আপনাকে এমন সম্মান দেবেন যা আপনি কল্পনাও করেননি।
আজ আপনি যখন ব্যবসার টেবিলে ধোকা দেওয়ার সুযোগ পাবেন, তখন তিনি এই মেয়েটির কথা মনে করবেন, কেউ দেখছে না, কিন্তু আমার আল্লাহ দেখছেন। এই অনুভূতি যার অন্তরে একবার গেঁথে যাবে, সে আর কোনোদিন হারাম রিজিকের দিকে হাত বাড়াতে পারবে না।
এখন প্রশ্ন হল, হালাল পথে থেকে কি রিজিক বাড়ানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আল্লাহ নিজেই এর ফর্মুলা বলে দিয়েছেন।
রিজিক বাড়ার প্রধান চাবিকাঠি হল ইস্তিগফার বা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। সূরা নূহে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন
এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য বাগান ও নদীনালা তৈরি করে দেবেন।
রাসূল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং অকল্পনীয় অংশ থেকে রিজিক দান করেন।
তাই হাঁটতে চলতে অবসরে মনে মনে পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি রিজিকের তালা খোলার চাবি।
দ্বিতীয় আমল হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক, সে যেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখে।
ভাই বোনের হক নষ্ট না করে তাদের খোঁজ নিন, বাবা মায়ের সেবা করুন, দেখবেন আপনার সংসারে অভাব ঢুকবে না। তৃতীয়ত, দান করা। শয়তান আপনাকে ভয় দেখাবে যে দান করলে টাকা কমে যাবে,
কিন্তু আল্লাহ বলেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। যেমন কুয়া থেকে পানি তুললে নতুন পানি এসে জমা হয়।
আল্লাহ ১ টাকার বিনিময়ে ১০ থেকে ৭০০ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। তাই ব্যবসার লভ্যাংশ থেকে গরিবের হক আদায় করুন। চতুর্থত, সকালবেলায় রিজিকের অন্বেষণ করা। রসুল ভোরবেলার জন্য বরকতের দোয়া করেছেন। সকাল ১১টা ১২টা পর্যন্ত না ঘুমিয়ে ফজর পড়ে দিনের শুরু করুন। সেই সময়ের কাজে আল্লাহ বিশেষ বরকত রেখেছেন।
এবং পঞ্চমত, শুকরিয়া আদায় করা। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, যদি করো তবে আমি।
যা আছে তা নিয়ে অভিযোগ করবেন না, আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন আল্লাহ আপনাকে আরও বাড়াইয়ে দিয়েছেন।
জীবন খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে ভাই। আজ যে টাকা বা জমির জন্য আপনি হারাম খাচ্ছেন, কাল তা পড়ে থাকবে।
সাথে যাবে শুধু আপনার আমল। সেদিন আফসোস করে বলবেন, হায়, যদি আমি দুনিয়াতে অল্পে তুষ্ট থাকতাম।
কিন্তু সেই আফসোস কোনো কাজে আসবে না, ফেরার পথ বন্ধ হয়ে যাবে।
তাই সময় থাকতে ফিরে আসুন। আল্লাহ এখনও আপনাকে সুযোগ দিয়েছেন। এই ভিডিওটি হয়তো আপনার জন্য একটি সতর্কবার্তা।
আসুন আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করি। হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের আগুন থেকে বাঁচান। হে আল্লাহ, আমাদের হারাম থেকে বাঁচার শক্তি দিন এবং আমাদের রিজিককে পবিত্র ও হালাল করে দিন।
আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো কারো জীবন বদলে যাবে।